অর্ধ উলঙ্গ অবস্থায় রাস্তায় পড়ে আছে একটা মেয়ে। সারা শরীরে অসংখ্য কামড় আর আঁচড়ের দাগ। কোমরের নিচ থেকে পুরোটা রক্তে মাখা। রক্তে ভেসে যাচ্ছে চারপাশ। রাত প্রায় বারোটার কাছাকাছি। সাধারণত এই সময় গাড়ি খুব কম পাওয়া যায়। সোডিয়ামের আলোয় একা একা হেঁটে আসছি। রাতে হাঁটতে আমার বেশ ভালোই লাগে। বিশেষ করে আমার অফিস আর বাসার মধ্যস্থলে ব্রিজের পাড় নামক একটা জায়গা আছে। জায়গাটা বেশ সুন্দর। দিনের বেলায় যতটা কোলাহল থাকে, রাতে তার চেয়েও নিস্তব্ধ নীরব হয়ে যায়। ব্রিজের পাড়ে আসতেই লক্ষ্য করলাম রাস্তার সাইডে কিছু একটা পড়ে আছে। আচমকাই দেখে একটু ভয় পেলাম। সাহস করে সামনে গিয়ে দেখি মেয়েটা এই অবস্থায় পড়ে আছে। বুঝতে পারলাম মেয়েটা কিছু মানুষরূপী হিংস্র জানোয়ারের শিকার হয়েছে। ছিঁড়ে ফুঁড়ে খেয়ে অবশিষ্ট খোলসটা রাস্তায় ফেলে গেছে। এ আর নতুন কিছু নয়, প্রায় দিনই দেখি এখানে ওখানে কত মেয়ে ধর্ষিতা হচ্ছে। পত্রিকা কিংবা হেডলাইনে বড় অক্ষরে লেখা থাকে। কল্পনাও করিনি কোনো দিন স্বচক্ষে দেখতে হবে। মানুষের মনুষ্যত্ব হারিয়ে গেছে, বিকৃত হয়ে গেছে মস্তিষ্ক, হিংস্র প্রাণীর চাইতেও নিকৃষ্ট। যাকগে, সে কথা বলে লাভ নেই কোনো। মেয়েটাও অজ্ঞান, তবে দেহে প্রাণ আছে, শ্বাস প্রশ্বাস চলছে। ইমিডিয়েটলি হাসপাতালে নেওয়া দরকার, কিন্তু এত রাতে গাড়ি কোথায় পাবো? তাছাড়া মেয়েটার শরীরে তো কাপড় বলতেও কিচ্ছু নেই। পরনের টি শার্টটা খুলে পরিয়ে দিলাম। কয়েকটা গাড়িকে থামিয়ে বললাম মেয়েটাকে হাসপাতাল পর্যন্ত পৌঁছে দিতে, কিন্তু কেউ রাজি হলো না। নিজে বাঁচলে বাপের নাম। কে চায় কার জন্য বিপদে পড়তে? তাছাড়া মেয়েটা ধর্ষিতা, পুলিশ কেস টেস হলে না জানি কোন ঝামেলায় পড়তে হয় কে জানে। হাত জোর করে অনুরোধ করলাম, তাতেও কোনো কাজ হলো না। মেয়েটার অবস্থা ক্রমশই খারাপ হতে চলেছে। এভাবে রক্তক্ষরণ হতে থাকলে একসময় রক্তশূন্যতায় মারা যাবে। কিন্তু কি করব বুঝে উঠতে পারছি না। আমার আবার মস্তিষ্ক খুবই দুর্বল, এরকম পরিস্থিতিতে পড়লে মাথায় একদমই কাজ করে না। নায়ক হলে হয়তো কোলে তুলে দৌড়ে হাসপাতালে নিয়ে যেতাম, কিন্তু এটা সিনেমা নয়, ইচ্ছা করলেই সুপারম্যান হওয়া যায় না। বাস্তবতা বড়ই কঠিন। অনেক কষ্টে একটা ভ্যান গাড়ির ব্যবস্থা করলাম। মানুষ সুযোগের সদ্ব্যবহার করতে জানে, সুযোগ বুঝে কায়দা করে। ভ্যানওয়ালাও তেমন একজন মানুষ, সুযোগ পেয়ে এক টাকার ভাড়া পাঁচ টাকা। বিপদ থেকে উদ্ধার হবার জন্য মানুষ কত কী না করে। সর্বসময় বিলিয়ে দিতেও রাজি। যাকগে, দুঃসময় পেয়েছি যে, এটাও বেশি। চাচাকে নিয়ে মেয়েটাকে ভ্যানে তুলে হাসপাতালে রওনা দিলাম। চোখের সামনে একটা মানুষ মারা যাবে, আমি তা চেয়ে চেয়ে দেখব, কখনো হতে পারে না। যতটুকু সম্ভব চেষ্টা করে যাব। আজ যেন রাস্তাটাও দীর্ঘ হয়ে গেছে। এই যে বলে না, বিপদের রাত ফুরায় না। একটু পর পর চাচাকে বলছি একটু জোরে চালাতে, কিন্তু যতই এগোচ্ছি ভ্যানের গতি ততই কমে আসছে।
ভ্যানওয়ালা চাচা বৃদ্ধ মানুষ, শরীরে শক্তি কতটুকুই বা আছে। এই বয়সে তার ঘরে বসে বিশ্রাম করার কথা, হয়তো পরিস্থিতি বাধ্য করেছে তাকে, কিন্তু আমার কাছে এত সময় নেই। চাচাকে নামিয়ে মেয়েটার পাশে বসিয়ে নিজেই চালাতে শুরু করলাম। জীবনে প্রথম ভ্যান চালাচ্ছি, কষ্ট হচ্ছে খুব, তবে একটু হলেও তো সময় বাঁচবে, এছাড়া উপায় নেই যে কোনো। রাত একটা বেজে পনেরো মিনিট। অনেক কষ্টে একটা হাসপাতালে এসে পৌঁছালাম। এখনও মেয়েটা রক্তক্ষরণ হচ্ছে, রক্তে ভিজে গেছে ভ্যান গাড়িটা, জ্ঞান ফেরেনি এখনও। ভ্যানওয়ালা চাচাকে নিয়ে মেয়েটাকে ইমার্জেন্সিতে নিয়ে গেলাম। ভাড়া মিটিয়ে ভ্যানওয়ালাকে বিদায় দিলাম। মেয়েটাকে ভর্তি করালাম। বিপদ যখন আসে চারদিক থেকেই আসে, একটার পর একটা। এখানে আরেক সমস্যায় পড়লাম, ডাক্তাররা মেয়েটার চিকিৎসা করছে না। আগে পুলিশে রিপোর্ট করে আসতে হবে, তারপর চিকিৎসা করবে। যেহেতু রেপিংয়ের ব্যাপার, যদি কিচ্ছু হয়ে যায় তার দায়ভার কে নেবে? তারা কোনো ঝামেলায় জড়াতে চান না। অনেক করে বুঝিয়ে বললাম, এই মুহূর্তে থানা পুলিশ করা সম্ভব নয়, তাছাড়া মেয়েটার অবস্থা খুবই সিরিয়াস, আর কিছুক্ষণ এভাবে থাকলে হয়তো মারাও যেতে পারে। আপনারা চিকিৎসা শুরু করেন, তারপর যা যা লাগে আমি সবই করব। কিন্তু ওনারা নাসুর বান্দা, এরা ডাক্তার নাকি কসাই? চোখের সামনে চিকিৎসার অভাবে একটা মানুষ মারা যাচ্ছে, আর তারা নিজ চিন্তায় ব্যস্ত। মেজাজ তিরিক্ষে উঠে গেছে। এক কথা দুই কথায় ডাক্তারের সাথে ঝগড়া লেগে গেছে। ঠিক এমন সময় কেউ পিছন থেকে বলে উঠল, কি ব্যাপার, আপনারা এখানে ঝগড়া করছেন কেন? আরে আলম, তুমি এখানে? কোনো সমস্যা হয়েছে কি? পিছন ঘুরে তাকায় দেখি ডাক্তার মাহবুব হাসান, আমার খুবই পরিচিত, বেশ ভালো মনের একজন মানুষ। ওনাকে পেয়ে মনে একটু ভরসা পেলাম। মাহবুব হাসান ভাইকে সব খুলে বললাম। উনি মেয়েটার অবস্থা দেখে উপস্থিত ডাক্তারদের প্রতি খুবই রাগান্বিত হলেন এবং তাড়াতাড়ি মেয়েটার চিকিৎসা শুরু করতে বললেন। মেয়েটার চিকিৎসা শুরু হয়। আমি আইসিইউ এর বাহিরে দাঁড়িয়ে আল্লাহ আল্লাহ করছি। কিছুক্ষণ পর মাহবুব ভাই বের হয়ে আসলেন, আমাকে ডেকে নিয়ে তার কেবিনে গেলেন। জীবনে অনেক ধর্ষিতা মেয়ের চিকিৎসা করেছি, কিন্তু এত নিষ্ঠুরতা, বর্বরতা আর দেখিনি। একে তো মেয়েটা ভার্জিন, তার উপর পিরিয়ড চলছিল। অবিবাহিতা একটা মেয়ের পিরিয়ডের যন্ত্রণা সহ্য করতে প্রাণ যায় যায়। এমন অবস্থায় কয়েকজন মিলে ঘন্টা দু এক নাগাড়ে ধর্ষণ করা হয়েছে। যৌনাঙ্গ ছিঁড়ে ক্ষত বিক্ষত হয়ে গেছে। কিভাবে কি করব বুঝে উঠতে পারছি না, কিছুতেই রক্ত বন্ধ হচ্ছে না। মাহবুব ভাইয়ের চোখ ছলছল করছে, ব্যর্থতার বহিঃপ্রকাশ। আমি মাহবুব ভাইকে বললাম, যে করেই হোক মেয়েটাকে বাঁচাতে হবে, প্রয়োজনে যা যা দরকার তাই করবেন, সব কিছু আমি দেখব। মাহবুব ভাই বললেন, আমরা আমাদের যথাসম্ভব চেষ্টা করছি, বাকিটা আল্লাহর হাতে। এই মুহূর্তে মেয়েটার শরীর প্রায় রক্তশূন্য, ইমিডিয়েটলি ও নেগেটিভ রক্ত দরকার। আমাদের হাসপাতালে নেই, তুমি যে করেই হোক তাড়াতাড়ি রক্তের ব্যবস্থা করো, নইলে মেয়েটাকে বাঁচানো সম্ভব হবে না। রাত দুইটা পেরিয়ে গেছে, এত রাতে রক্ত পাবো কোথায়? এ সময় ব্লাড ব্যাংকও তো সব বন্ধ। আমার জানাশোনা তেমন কোনো ডোনারও নেই, তাছাড়া আমার কাছে তেমন টাকাও নেই। কি করব ঠিক বুঝতে পারছি না। কঠিন ঝামেলায় জড়িয়ে ফেলেছি নিজেকে। তবে উপায় একটা আছে। আমার রক্তের গ্রুপ ও নেগেটিভ। ডাক্তারকে আমার শরীর থেকে রক্ত নিতে বললাম। আমি এমনিতেই খুব হ্যাংলা পাতলা মানুষ, রুগ্ন চিলেকোঠা আমার থেকে রক্ত নিতে রাজি হচ্ছিল না, কিন্তু এছাড়া কোনো উপায় নেই। যে করেই হোক মেয়েটাকে বাঁচাতে হবে, না হলে যে সব ব্যর্থ হবে। মেয়েটা কে, কি তার পরিচয়, আর কারাই বা তার এমন অবস্থা করেছে, সব কিছুই যে অজানা থেকে যাবে। রক্ত দিয়ে বেরুলুম। খুব ক্লান্ত লাগছে। পেটের মধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। সেই দুপুরে খেয়েছিলাম, এখন রাত আড়াইটা বাজে। ক্ষুধার ঠেলায় দু চোখ অন্ধকার হয়ে এসেছে। পকেট খুঁজে ষাট টাকা বেরুলো, এতে আর কি খাবো? হাসপাতাল ক্যান্টিনে আসলাম, এক কাপ চায়ের সাথে একটা পাউরুটি ভিজিয়ে খেয়ে নিলাম। পুরনো অভ্যেস, বাঁচার কি নিদারুণ প্রয়াস। সিগারেটটা ধরিয়ে একের পর এক শুকনো টান দিয়ে যাচ্ছি। সিগারেট খেলে নাকি টেনশন কমে, ডাহা মিথ্যে কথা। সারা দুনিয়ার চিন্তা আমার মাথায়, ভালো লাগছে না কিছু। তাড়াতাড়ি চলে আসলাম। আইসিইউর সামনে এসে দেখি মাহবুব ভাই বের হচ্ছেন। ওনাকে জিজ্ঞেস করলাম, মেয়েটার অবস্থা এখন কেমন? উনি বললেন, রক্তক্ষরণ বন্ধ হয়েছে, শরীরের ক্ষতস্থানগুলো ড্রেসিং করে ব্যান্ডেজ করে দেওয়া হয়েছে। মেয়েটা বাঁচবে তো? উনি একটা দীর্ঘ শ্বাস ছেড়ে বললেন, এখনও মেয়েটা অজ্ঞান, জ্ঞান না ফেরা পর্যন্ত কিছু বলা যাচ্ছে না। ভরসা রাখুন, আল্লাহকে ডাকুন, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। জানি না আমার এমন লাগছে কেন, অচেনা অজানা একটা মেয়ের জন্য কেন এত কষ্ট হচ্ছে, কেন? হয়তো মানবতার খাতিরেই আইসিইউর সামনে দাঁড়িয়ে আল্লাহ আল্লাহ করছি। একটু পরেই মুয়াজ্জিনের মিষ্টি কণ্ঠে ফজরের আজান ধ্বনি ভেসে আসছে। ফজরের নামাজটা পড়ে আল্লাহর কাছে দোয়া চাইব, আল্লাহ যেন মেয়েটাকে বাঁচিয়ে দেন। কিন্তু আমার শরীর তো মেয়েটার রক্তে মাখা, এমন অবস্থায় তো নামাজ হবে না। পকেট থেকে মোবাইলটা বের করে নয়নকে কল দিলাম। তিনবার রিং হবার পরই রিসিভ করলো। বিরক্তি স্বরে বলল, কিরে শালা, ভোরবেলায় ফোন দিচ্ছিস কেন? কোনো সমস্যা হয়েছে কি? নয়নকে কিছু না বলে শুধু কিছু টাকা আর আমার জন্য কিছু কাপড় নিয়ে তাড়াতাড়ি আসতে বললাম।
হাসপাতালের ঠিকানাটা দিয়ে ফোনটা কেটে দিলাম। কোটিপতি বাবার একমাত্র ছেলে নয়ন, বড় লোকের সন্তান হলেও ওর মধ্যে কোনো হিংসা নেই। মানুষে মানুষে কোনো ভেদাভেদ নেই, সবার সাথেই মিশতে জানে, একদম সাদা মনের মানুষ। নয়নের বাসা এখান থেকে বেশি দূরে না। একটু পরেই বাইক নিয়ে এসে হাজির। এসে আমাকে দেখি হুলস্থুল কাণ্ড বাঁধিয়ে দিছে। কি হয়েছে আমার, এই অবস্থা কি করে হলো? নয়ন বেশ রাগী টাইপের, বিশেষ করে আমার যদি কোনো সমস্যা হয় আর তা যদি ওকে সাথে সাথে না জানায় তাহলে আমার উপর সুনামি বয়ে যায়। যতক্ষণ আমার সামনে আছে একটা ফুলের টোকাও দিতে পারবে না কেউ আমার গায়ে, এতটাই ভালোবাসে আমাকে। আমি মনে হয় ওর প্রাণ। কপাল গুনে ওর মতো বন্ধু পেয়েছি। নয়নকে শান্ত করে আমার আর মেয়েটার কথা সব খুলে বললাম। তবুও তার এক কথা, এত বড় একটা ঘটনা ঘটে গেল, আগে জানাইনি কেন? নয়নকে আইসিইউর সামনে নিয়ে আসলাম। মেয়েটাকে দেখে নয়নের অবস্থা খারাপ, চোখে পানি ছলছল করছে, বেশ আবেগী বটে। নয়নের কাছ থেকে কাপড়গুলো নিয়ে চেঞ্জ করে আসলাম। ভোরের আধার কেটে সূর্যের কিরণ ছড়িয়ে পড়ছে চারিদিকে। নয়নকে নিয়ে একটু বাইরে আসলাম চা সিগারেট খেতে। হঠাৎই নয়ন বলে উঠল, আলম তুই মানুষ না ফেরেশতা রে, তোর জায়গায় অন্য কেউ হলে মেয়েটা ওখানেই পড়ে মারা যেত। আমি একটু রাগী সুরে বললাম, দেখ নয়ন, মানুষ কখনো ফেরেশতা হতে পারে না। মানুষ মানুষের জন্য, মানুষের বিপদে মানুষ এগিয়ে আসবে, এটাই স্বাভাবিক। তাছাড়া এটা আমার কর্তব্য, আমি সেটুকুই পালন করেছি মাত্র। অবাক চেয়ে নয়ন বলে, তাই বলে তোর মতো কেউ নিজের রক্ত দিয়ে একটা ধর্ষিতাকে বাঁচাতে যেত না। আসলেই তুই একটা মহামানব। নয়ন একটু এরকমই, সব সময় আমাকে বড় করার চেষ্টায় মেতে থাকবে। অনেক হয়েছে, এবার চল। আইসিইউর সামনে অনেক মানুষের ভিড়। এ যুগে তামাশা দেখার মানুষের অভাব নেই। মানুষের দুঃখ কষ্ট দেখে আনন্দ পায়, পৈশাচিক হাসি হাসে। মিডিয়া থেকে কয়েকজন সাংবাদিক এসেছে, সঙ্গে দুজন পুলিশও। মেয়েটার সম্পর্কে জিজ্ঞেস করলো কেমনে কি হলো। যা যা ঘটেছে সবই খুলে বলেছি। একটু পর সবাই চলে গেছে, তবে কয়েকজন লোক দাঁড়িয়ে তামাশা দেখছিল। এক প্রকার জোর করেই তাড়িয়ে দিয়েছি। বিপদের সময় কাউকে পাশে পাওয়া যায় না। তারপর তামাশা দেখতে দৌড়ে আসে। নয়ন চলে গেছে। হোটেল থেকে পরোটা আর ভাজি নিয়ে নাস্তাটা সেরে নিলাম। অফিস যাওয়া হবে না আজ। বেলা প্রায় বারোটার কাছাকাছি। মেয়েটার পাশে বসে আছি, জ্ঞান ফেরেনি এখনো। আচমকাই চিৎকার করে উঠে বলে, ছেড়ে দিন আমাকে, আমার সর্বনাশ করবেন না, আমি আর পারছি না, আমাকে বাঁচতে দিন।
বিড়বিড় করে অস্পষ্ট অনেকগুলো কথা বলেই আবারও অজ্ঞান হয়ে যায় মেয়েটি। তাড়াতাড়ি ডাক্তার ডেকে নিয়ে আসি। কেন এমনটা হলো? ডাক্তার বললেন, এ ধরনের পেশেন্টরা যতটা শারীরিকভাবে আঘাত পায় তার চেয়ে বেশি মানসিক আঘাত পায়। এমনও দেখা যায় শারীরিকভাবে সুস্থ হয়ে গেলেও মানসিক প্রভাবটা কাটিয়ে উঠতে অনেকটা সময় লেগে যায়। মেয়েদের স্মৃতিশক্তি খুবই প্রখর, সহজে ভুলতে পারে না কোনো কিছু। এই রাতটার কথা মনে হলে খুব কষ্ট পাবে। গভীর রাতে ঘুম থেকে জেগে পাগলামিও করতে পারে। তবে ভালো যে মেয়েটার জ্ঞান ফিরে এসেছে, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। ডাক্তারের কথা শুনে আমি স্তব্ধ হয়ে গেছি। মাত্র কিছু সময়ের আনন্দ কারো জীবনের কান্না। মানুষ বড় আজব প্রাণী, কষ্ট দিয়ে মজা লোটে, কি অদ্ভুত, তাই না? একটা ইঞ্জেকশন দিয়ে ডাক্তার চলে গেলেন। দুপুরের নামাজটা পড়ে বাহিরে এসে খাওয়াটা সেরে নিলাম। পেট ঠিক তো সব ঠিক। মার্কেটে গিয়ে মেয়েটার জন্য কিছু কাপড় নিয়ে আসলাম। হাসপাতালের কোনো আয়াকে দিয়ে চেঞ্জ করিয়ে দেব। সন্ধ্যায় মেয়েটির জ্ঞান ফিরে আসে। এবারে একদম নিশ্চুপ, কোনো কথা নেই, শুধু চোখ খুলে তাকিয়েছে। পাশে গিয়ে বললাম, ভয় নেই কোনো, আপনি এখন হাসপাতালে আছেন, এখানে কেউ কিছু করতে পারবে না আপনাকে। মেয়েটি আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে, হয়তো কিছু একটা বলতে চেয়েও পারছে না। ডাক্তারকে ডেকে আনলাম। উনি বললেন শরীর খুবই দুর্বল, তাই হয়তো কথা বলতে পারছে না। স্যালাইন দিয়ে চলে গেলেন। একটু পর নয়ন আসলো তার বাবা মাকে সঙ্গে নিয়ে। নয়নের বোন নুসরাতও এসেছে। মেয়েটাকে দেখে তারাও দুঃখ প্রকাশ করলো। ওনাদের সালাম দিয়ে ভালো মন্দ জিজ্ঞেস করলাম। মেয়েটাকে বাঁচিয়েছি বলে সবাই আমার উপর অনেক খুশি হয়েছে, তবে নুসরাত মনে হয় খুশি হতে পারেনি। চেহারায় বিষণ্ণতার ছাপ। নুসরাত মনে হয় আমাকে ভালোবাসে, মুখে বলেনি কোনো দিন, তবে আমার ধারণা সে আমাকে ভালোবাসে। জানি না ওর প্রতি আমার এমন ধারণা কেন তৈরি হলো, তবে এর যথেষ্ট কারণ আছে। সেই প্রথম থেকে আমার দিকে অবাক চেয়ে থাকতো। বাসায় গেলে লুকিয়ে লুকিয়ে দেখতো আর মিটি মিটি হাসতো। সামনে পড়লে লজ্জায় মাথা নিচু করে রাখতো। চোখের ভাষায় কিছু একটা বলতে চাইতো, কিন্তু আমি বুঝতাম না। চোখের ভাষা বোঝার মধ্যে মেয়েরা এগিয়ে। হয়তো ভালোবাসা, নয়তো সবার মতো ভালো লাগা মাত্র। রাত দশটা বেজে পনেরো মিনিট। বাহির থেকে খাওয়ার কাজটা সেরে আসলাম। বাসায় যাওয়া হবে না, মেয়েটার পাশে থাকতে হবে। নার্সরা থাকলেও তারা এতটা গুরুত্ব দেবে না। ছাদের এক কোনায় দাঁড়িয়ে ভাবছি আনমনে, মানুষ বড় অদ্ভুত প্রাণী, তাই না? কেউ বা কষ্ট দিয়ে মজা লুটে, আবার কেউ বা অন্যের জন্য কষ্ট করে। রহস্যময় পৃথিবী, তার চেয়ে বড় রহস্যময় মানুষের মন।
দুদিন হলো মেয়েটা হাসপাতালে ভর্তি। ইতিমধ্যে এই খবরটা সারা বাংলাতে ছড়িয়ে পড়েছে। অথচ মেয়েটার পরিবার পরিজন, আত্মীয় স্বজন বা পরিচয় জানে এমন কাউকেই পাওয়া গেল না। পত্রিকায় বিজ্ঞাপনও দেওয়া হয়েছে। হয়তো দুটো কারণে: এক, মেয়েটির পৃথিবীতে আপন বলতে কেউ নেই। দুই, ধর্ষিতা হয়েছে বলে সমাজ কলঙ্কের ভয়ে বাবা মা পরিচয় গোপন করছে। যাকগে, মেয়েটা সুস্থ হলেই জানা যাবে। বেডে আনা হয়েছে। একটা চেয়ার নিয়ে মেয়েটির পাশে এসে বসলাম। এখন পর্যন্ত তেমনভাবে দেখা হয়নি। বয়স আনুমানিক ষোলো থেকে সতেরো হবে। গায়ের রং শ্যামলা, তবে বেশ মায়াবী চেহারা। গোল গোল চোখ, দুটি লম্বা ঘন কালো চুল। আহামরি সুন্দর না হলেও মায়াবতী বটে। ভোর হয়ে গেছে, পাখির কিচির মিচির শব্দ শোনা যাচ্ছে। সিটের উপর দুই হাত দিয়ে মাথা রেখে ঘুমাচ্ছিলাম। তাকিয়ে দেখি মেয়েটি সিটের সাথে হেলান দিয়ে বসে অবাক চোখে চেয়ে আছে আমার দিকে। মেয়েটিকে বললাম, আরে আপনি উঠেছেন কেন? শুয়ে থাকুন, আপনার শরীর খুব দুর্বল। অবাক চোখে চেয়ে বলে, আমি ঠিক আছি, কিন্তু আপনি বাসায় না গিয়ে এখানে ঘুমাচ্ছিলেন কেন? আমার জন্য আপনি এত কষ্ট করছেন কেন? মেয়েটির প্রশ্নের জবাব আমার কাছে নেই, আমি নিজেও জানি না। মনকে প্রশ্ন করলাম, মন আমার অনেক প্রশ্নের উত্তর দেয় না। এই প্রথম মেয়েটার কণ্ঠ শুনলাম, নমনীয় কণ্ঠস্বর। তাড়াতাড়ি ফজরের নামাজটা পড়ে মেয়েটার জন্য দোয়া করে আসলাম। মেয়েটা কথা বলতে পারছে, অনেকটা খুশি খুশি লাগছে, খুশিতে নাচতে ইচ্ছে করছে। হাসপাতাল বলে পারলাম না, খবরটা সবাইকে জানিয়ে দিলাম। ডাক্তার এসে দেখে গেছেন একবার, নয়ন এসেছে, নাস্তা দিয়ে গেল। কৃতজ্ঞতা স্বরূপ বললাম, ভালো করেছিস ভাই, বড্ড খিদে লেগেছিল। দুদিন ধরে মেয়েটার খাওয়া হয়নি কিছু, স্যালাইন চলছিল তাই, কিন্তু এখন তো বন্ধ আছে। বেশ ক্ষুধা লেগেছে মনে হয়, কিন্তু কিভাবে খাবে, ওর হাতে তো ব্যান্ডেজ করা। নিজেই তুলে খাইয়ে দিলাম। অনেকদিন পর কাউকে তুলে খাইয়ে দিলাম। মনে পড়ে গেল ছোট বোনটার কথা। পাগলিটাকে সবসময় তুলে খাইয়ে দিতে হতো, আমি না খাইয়ে দিলে খেতই না। বড্ড অভিমানী ছিল, অভিমানে চুপটি করে চলে গেছে অনেক দূরে। সে তো দূর, বহুদূর বটে, যেখান থেকে কেউ ফিরে আসতে পারে না। চোখ থেকে দু ফোঁটা অশ্রু বেরিয়ে পড়ল। আরে আপনি কাঁদছেন কেন? বাবা মায়ের কথা মনে পড়েছে বুঝি? আপনার নামটাই তো জানা হলো না। নাম পরিচয়টা যদি বলতেন খবরটা পৌঁছে দিতে পারতাম। স্বর্ণা আক্তার পাখি, সবাই পাখি বলেই ডাকে। পৃথিবীতে আপন বলতে কেউ নেই। পাঁচ বছর বয়সে বাবা মা দুজনেই মারা গেছে। চাচার ঘরে মানুষ হয়েছি অবহেলায় অনাদরে। চাচা চাচি দুইজনই খুবই স্বার্থপর লোভী প্রকৃতির মানুষ। বাবা মারা যাওয়ার পরই আমাদের সম্পত্তি যা ছিল সব দখল করে নিয়েছে। এখন সামান্য কিছু টাকার বিনিময়ে আমাকে পতিতালয়ে বিক্রি করে দিতে চেয়েছিল।
জানতে পেরে কোনো রকমে রাতের অন্ধকারে বাড়ি থেকে পালিয়ে এসেছি। জীবনে কোনোদিন আসিনি অচেনা অজেনা জায়গা। একটা কাজের উদ্দেশ্যে ঘুরতেছিলাম, দু মুঠো খেয়ে বাঁচতে পারলেই হয়। চারটা ছেলে আমাকে রাস্তা থেকে তুলে নিয়ে যায়, একটা ঘরে নিয়ে আমাকে বন্দি করে ফেলে। অনেক কান্নাকাটি করে বলেছিলাম আমাকে ছেড়ে দিন, আমার সর্বনাশ করবেন না প্লিজ। কিন্তু ওরা আমার কোনো কথাই শোনেনি। হিংস্র জানোয়ারের মতো ঝাঁপিয়ে পড়েছে আমার উপর। চিৎকার করে বলেছিলাম আমার পিরিয়ড চলছে, আমি আর পারছি না, এবার আমাকে ছেড়ে দিন, না হলে আমি মরে যাব, আমাকে বাঁচতে দিন প্লিজ। ওরা পৈশাচিক আনন্দে মেতেছিল। আমার বুক ফাটা আর্তনাদ ওদের কানে পৌঁছায়নি। যন্ত্রণা সহ্য না করতে পেরে আমি অজ্ঞান হয়ে যাই। তারপর জ্ঞান ফিরে দেখি হাসপাতালে। ছেলেগুলোকে দেখলে চিনতে পারবেন? মেয়েটি বলে। অন্ধকারে তেমনভাবে দেখতে পাইনি, তবে একজনকে দেখলে চিনতে পারবো, গুন্ডা মাস্তানের মতো। নয়নকে দিয়ে থানায় খবর লাগালাম। এই এলাকার যত বখাটে গুন্ডা মাস্তান আছে সবগুলোর লিস্টই থানাতে আছে, না থাকলে খুঁজে বের করবে। সারা বাংলার মানুষ ক্ষেপে আছে যারা মেয়েটাকে ধর্ষণ করেছে ওদের শাস্তির দাবিতে। বেশি কথা বলতে নিষেধ করেছে ডাক্তার। ঔষধ খাইয়ে একটু বাহিরে আসলাম নয়নকে নিয়ে চা সিগারেট খেতে। পাখি এখন অনেকটাই সুস্থ, পুরোপুরি সুস্থ হতে আরও কিছুদিন সময় লাগবে। হাসপাতাল থেকে ছুটি নিয়ে দেবে আজ। কিছু ওষুধ লিখে দিয়েছেন, এগুলো নিয়মিত খাওয়াতে আর রেস্টে থাকতে বলেছে। বেশ চিন্তায় পড়ে গেলাম, এই অবস্থায় মেয়েটি এখন কোথায় যাবে? জিজ্ঞেস করলাম, এখানে কি আপনার পরিচিত কেউ আছে যার কাছে এসেছিলেন বা যেতে চেয়েছিলেন? মেয়েটি চুপ করে রইল। তার নীরবতা আমাকে বুঝিয়ে দিয়েছে। যাবেন আমার সাথে? অসহায় দৃষ্টিতে তাকিয়ে বলে, আপনি আমার জন্য অনেক করেছেন, আমার জীবন বাঁচিয়েছেন, চিকিৎসা করে সুস্থ করে তুলেছেন, কিন্তু এটা সম্ভব নয়। আমি একটা ধর্ষিতা মেয়ে, আমাকে আশ্রয় দিলে আপনার পরিবার কি মেনে নেবে? তাছাড়া সমাজ আপনাকে কি বলবে? আশ্চর্যের কিছু নেই, আমাদের সমাজে এটাই হচ্ছে এখন। স্বর্ণাকে বললাম, এভাবে বলবেন না কখনো, নিজেকে তুচ্ছ মনে করবেন না। সমাজে ভালো মানুষের সংখ্যা খুবই কম, খারাপ লোকের বাজে কথায় কিচ্ছু যায় আসে না। আমিও আপনার মতোই একা, পৃথিবীতে আপন বলতে কেউ নেই। ছিল এক সময়, সবাই চলে গেছে আমাকে ছেড়ে। সব হারিয়ে আবার ফিরে পেয়েছি সব কিছু। পেয়েছি মা, বাবা, ভাই, বোন, গোটা একটা পরিবার। এই যে নয়নকে দেখছেন, এরাই আমার সব কিছু। আপনার যতদিন ইচ্ছা আমার এখানে থাকতে পারেন, কোনো সমস্যা নেই। কি যাবেন তো?
মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক জবাব দিল। নয়নকে নিয়ে হাসপাতালে সব কাজ শেষ করলাম। আমি তো শুধু নাম মাত্র, মেয়েটার পুরো চিকিৎসার খরচ বহন করে নয়ন। ওদের মতো আরও কিছু মানুষ যদি পৃথিবীতে থাকতো তাহলে হয়তো পৃথিবীটা আরও সুন্দর হতো। মেয়েটিকে নিয়ে বাসায় চলে আসলাম। নয়ন তাদের গাড়ি দিয়ে পৌঁছে দিয়ে গেছে, তাই তেমন একটা সমস্যা হয়নি। চার দিন পর বাসায় আসলাম। ঘর তো নয়, জঙ্গলে পরিণত হয়েছে। এমনিতেই আমি বেশ অগোছালো মানুষ, খেয়ে দেয়ে কোনো রকমে পড়ে থাকি, ভাড়ায় থাকি, তাই একটা রুম নিয়েছি মাত্র। চাকরি করি নয়নের বাবার অফিসে। অবশ্য ওনারা বলেছিলেন তাদের সাথে থাকতে, কিন্তু আমি যাইনি। পাখিকে বিছানায় বসিয়ে রুমটা একটু পরিষ্কার করে নিলাম। ফ্রেশ হয়ে এসে দেখি জানালার ধারে বসে বাহিরে তাকিয়ে আছে আনমনে। পাশে গিয়ে বসে বললাম, এই যে ম্যাডাম, এভাবে মন খারাপ করে বসে থাকলে চলবে? যা হবার তা হয়ে গেছে, সব ভুলে নতুন করে জীবন শুরু করতে হবে। প্রতিষ্ঠিত হয়ে দেখিয়ে দিতে হবে সমাজকে আমরাও পারি। আমার দিকে ঘুরে তাকালো, মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক জবাব দিল। আমি বললাম, মনে রাখবেন আমি আপনার পাশে আছি সব সময়। যান এবার ফ্রেশ হয়ে আসুন। বাসা থেকে বের হতে যাব, এমন সময় নুসরাতের কল আসে। নুসরাত আমাকে ভালোবাসে, বিয়ে করতে চায় আমাকে, কিন্তু সমস্যা হয়েছে পাখিকে কেন বাসায় এনে তুলেছি, জীবন বাঁচিয়েছি, চিকিৎসা করিয়েছি, ভালো কথা, তাই বলে বাসায় এনে এক ঘরে থাকতে হবে? কিছুতেই মানতে পারছে না। অনেক রাগারাগি করেছে আমার সাথে। আমি কিচ্ছু বলিনি। হাতের পাঁচটা আঙ্গুল সমান হয় না কখনো, তেমনি সব মানুষও নয়। নুসরাত আমাকে ভালোবাসলেও আমি ওকে ভালোবাসি না। এসব কল্পনাও করিনি কখনো। সব সময় ওকে ছোট বোনের মতো দেখেছি, আর এখনও। মার্কেটে এসে পাখির জন্য কিছু কাপড় কিনলাম। আমার এখানে থাকবে যখন, সব তো আমাকেই দেখতে হবে, তাই না? ফার্মেসিতে গিয়ে ওষুধগুলো কিনে নিলাম। তারপর হোটেল থেকে রাতের খাবার নিয়ে বাসায় চলে আসলাম। আমি খেতাম মেসে, এখন তো আর মেসে খাওয়া যাবে না, ঘরে রান্নাবান্নার ব্যবস্থা করতে হবে। বাসায় এসে স্বর্ণাকে কাপড়গুলো দিয়ে বললাম, দেখেন তো পছন্দ হয়েছে কি না, জীবনে প্রথম কিনলাম, পছন্দ না হলেও খারাপ বলবেন না কিন্তু, মনে কষ্ট পাবো। স্বর্ণা আমার দিকে তাকিয়ে মুচকি হাসি দিয়ে বলে, না না, অনেক সুন্দর হয়েছে, আমার বেশ পছন্দ হয়েছে। এই প্রথম মেয়েটার মুখে হাসি দেখলাম, কত সুন্দর হাসি। একটা কথা বলবো? স্বর্ণা মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক জবাব দিল।
হাসলে আপনাকে খুব সুন্দর লাগে, সবসময় এভাবেই হাসি খুশি থাকবেন। আবারও মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক জবাব দিল। রাতে খাওয়া দাওয়া শেষ করে ওষুধ খাইয়ে বিছানায় ঘুম পাড়িয়ে দিলাম। আমি একটা চাদর নিয়ে মেঝেতে শুয়ে পড়লাম। এক রুমে দুজন থাকতে হলে এছাড়া আর কোনো পথ নেই। মধ্যরাতে হঠাৎ করে ঘুম থেকে চিৎকার করে ওঠে। সেদিনের মতো পাগলামি শুধু। বুঝতে পারছি কোনো দুঃস্বপ্ন দেখেছে। কাছে গিয়ে হাতটা ধরে বললাম, ভয় পাবেন না, শান্ত হন, আমি আছি আপনার পাশে। আচমকাই আমাকে জড়িয়ে ধরে খুব শক্ত করে। জীবনে প্রথম কোনো নারীর স্পর্শ পেলাম। অদ্ভুত এক ভালো লাগা, অন্যরকম অনুভূতি। কোনো রকম বুঝিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। দুদিন পর স্বর্ণাকে নিয়ে হাসপাতালে গেলাম। ডাক্তার বলেছিল আসতে, এখন পুরোপুরি সুস্থ আছে। তারপর থানায় গেলাম। নয়ন আগেই সব কিছু করে রেখেছে। এই এলাকার যত ক্যাডার সন্ত্রাসী বখাটে ছেলেপেলে আছে সবার লিস্ট জোগাড় করে রেখেছে। স্বর্ণা বলেছিল একজনকে দেখলে সে চিনতে পারবে, আর একজনকে ধরতে পারলে বাকিগুলো এমনিতেই ধরা পড়বে। স্বর্ণা খুব ভালো করে দেখছে, অনেক দেখে শুনে একটা ছেলেকে চিহ্নিত করেছে। সাথে সাথে পুলিশ বের হয়ে গেছে খুঁজতে। স্বর্ণাকে নিয়ে তাদের বাড়িতে যাচ্ছি, সাথে নয়নও আছে। ময়মনসিংহ শহর থেকে অনেক দূরে নির্জন এক গ্রাম, নদী পার হয়ে যেতে হয়, নৌকা দিয়ে যেতে আধা ঘন্টা লাগে। প্রথমে সেখানকার থানাতে গেলাম। স্বর্ণাকে দিয়ে তার চাচা চাচির বিরুদ্ধে মামলা করালাম নারী নির্যাতন। পাচারকারীর দালাল হিসেবে পুলিশ নিয়ে এসে গ্রেফতার করালাম। স্বর্ণাদের যা সম্পত্তি দখল করে নিয়েছিল সব ফিরিয়ে এনেছি, স্বর্ণার হাতে তুলে দিয়েছি। এজন্য অবশ্য কিছুটা ঘাটাঘাটি খাটাখাটুনি করতে হয়েছে। স্বর্ণার মুখে বিশ্বজয়ের হাসি। এ কয়দিনে অনেকটা পরিবর্তন এসেছে তার মাঝে। এখন আর গম্ভীর হয়ে বসে থাকে না কখনো, সব সময় হাসি খুশি আর দুষ্টমিতে মেতে থাকে। আমি জানতাম এরকম মেয়েরা সহানুভূতি আর বন্ধুসুলভ আচরণ পেলে খুব সহজে নিজেকে স্বাভাবিক করে ফেলতে পারে, সব ভুলে নতুন করে বাঁচতে পারে, সুন্দর একটা জীবন ফিরে পেতে পারে। আমিও এটাই চাই, সব ভুলে নতুন করে বাঁচতে শিখুক, হাসি আনন্দে মেতে থাকুক। হাসলে মেয়েটাকে খুব সুন্দর লাগে। অদ্ভুত এক মায়া রয়েছে, কেমন জানি ডুবিয়ে দেয় আমাকে। দুর্বলতা বেড়েই চলেছে দিন দিন। আচ্ছা, আমি কি তাকে ভালোবেসে ফেলেছি? মনকে প্রশ্ন করি। মন আমার অনেক প্রশ্নের উত্তর দেয় না। নুসরাতের কারণে নয়নদের সাথে সম্পর্কটা কেমন হয়ে গেছে, কেমন জানি দূরত্ব হয়ে গেল। আগের মতো এতটা কেয়ারফুল নয়। হয়তো কোনোভাবে কষ্ট দিয়ে ফেলেছি তাদের মনে। তবে নয়নের সাথে ঠিক আগের মতোই আছে। দুটো দেহে যেন একটা প্রাণ। বন্ধুত্ব বুঝি এমনই হয়। সকালে নয়ন ফোন করেছিল, ছেলেটা নাকি ধরা পড়েছে, আর বাকি তিনজনেরও সন্ধান পাওয়া গেছে। বাংলায় একটা কথা আছে, কান টানলে মাথা আসে, তেমনি এটাও এমন। একটাকে ধরে পাছায় কটা দিলে বাকিগুলো এমনিতেই বেরিয়ে আসবে। অফিস থেকে বের হয়ে একটু মার্কেটে আসলাম। ভাবছি পাগলিটার জন্য একটা শাড়ি কিনবো। শাড়ি পরতে নাকি বেশ ভালো লাগে।
নীল শাড়ি চুড়ি বেশ পছন্দ, কিনে নিলাম। জানি না কেন ওর জন্য আমি সব করতে পারি। বাসায় ফিরছি আর ভাবছি শাড়ি দেখে বেশ খুশি হবে, আবারও সেই মায়া ভরা হাসিটা দেখতে পাবো। আমার মনে হয় মেয়েদের সবচেয়ে সুন্দর হচ্ছে হাসি, আর ছেলেদের কাছে পৃথিবীর সবচেয়ে মূল্যবান মেয়েদের হাসি। বাসায় এসে পাখিকে ডাকছি, কোনো সাড়া শব্দ নেই। সারা বাড়ি খুঁজে দেখলাম কোথাও সে নেই। মেয়েটা গেল কোথায়? বেশ চিন্তা হচ্ছে, মনের মধ্যে খসখস করছে, কোনো কিছু হয়েছে কি? অস্থিরতা বেড়েই চলেছে। হন্য হয়ে খুঁজছি, কোথাও পেলাম না তাকে। সে চলে গেছে। টেবিলের উপর একটা কাগজ রেখে গেছে, কাগজটায় লেখা রয়েছে, না বলেই চলে যাচ্ছি। জানি কাজটা করা আমার উচিত হয়নি, কিন্তু কি করব বলুন, এছাড়া আর কোনো পথ নেই। আমার জন্য আপনি অনেক করেছেন, জীবন বাঁচিয়েছেন, চিকিৎসা করিয়ে সুস্থ করেছেন, নতুন করে বাঁচতে শিখিয়েছেন, শিখিয়েছেন ভালোবাসা। আপনার কাছেই শিখেছি ভালোবাসা কাকে বলে। এত কিছুর মধ্যে কখন যে আপনাকে ভালোবেসে ফেলেছি নিজেও জানি না। অনেক স্বপ্ন দেখে ফেলেছি, আপনাকে বলতে চেয়েও পারিনি। কিভাবে বলবো, কোন মুখে বলবো, কি আছে আমার? আমি যে এক ধর্ষিতা নারী। আমাদের প্রতি সহানুভূতি হয়, ভালোবাসা নয়। আমাদের কোনো ঘর সংসার হতে পারে না। ভালোবাসা আমাদের জন্য অপরাধ। কিন্তু যখনই আপনাকে দেখি সব ভুলে যায়, আপনার কাছে যেতে, স্পর্শ পেতে পাগলপারা হয়ে যায়। তাই তো আপনার কাছ থেকে চলে আসতে বাধ্য হয়েছি। জানি চরম অপরাধ করেছি আমি, তবুও বলছি ক্ষমা করে দেবেন আমাকে। জানি না এখন কোথায় যাব, শুধু জানি আমি এক নীড়হারা পাখি। সমাপ্ত। ভুল ত্রুটি মার্জনীয়, গল্পকে গল্পের মতো নেবেন। ধন্যবাদ।